টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আঠাইশ এপ্রিল সোমবার আমি আপনাদের সামনে একটি খুব গুরুত্বপূর্ণ খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা সবাই জানেন, কিছুদিন আগে পাকিস্তানের পাঠানো উগ্রপন্থীরা আমাদের জম্মু ও কাশ্মীরে পেহেলগাঁওয়ে আমাদের বেশ কয়েকজন হিন্দু ভাইদের নির্মম হত্যা করেছে, যা দেখে সমস্ত ভারতবাসীর সঙ্গে বিশ্ববাসীও শোকাহত, মর্মাহত। তার বদলা নিতে ভারতীয় সেনা সম্পূর্ণভাবে প্রস্তুত। পাকিস্তান ভয়ে থরথর করে কাঁপছে। যে কোনো সময় ভারতীয় সেনা, Indian Army, Indian Air Force, Indian Navy পাকিস্তানে প্রবেশ করে পাকিস্তানকে ন্যস্ত নাবুদ করে দিতে পারে। পাকিস্তানের ভিতর যত উগ্রপন্থী ঠিকানা আছে ধ্বংস করে দিতে পারে। তাই পাকিস্তান দিন রাত চব্বিশ ঘন্টা ভয়ে থরথর করে কাঁপছে। এরই মধ্যে ভারত আরেকটি ভয়ঙ্কর ঘটনা ঘটিয়ে দিল। ভারতীয় নৌবাহিনীর যুদ্ধ জাহাজ আইএনএস বিক্রান্তের জন্য আজকে ফ্রান্সের সঙ্গে ছাব্বিশটি রাফেল এম ফাইটার জেটের ডিল করে নিয়েছে তেষট্টি হাজার কোটি টাকার। কয়েক বছরের মধ্যেই যখন ছাব্বিশটি রাফেল ফাইটার আমাদের নৌবাহিনীর হাতে চলে আসবে, তখন পাকিস্তান তো দূরের কথা, চীনও ভারতের দিকে চোখ তুলে তাকাবার আগে একশো বার চিন্তা করবে। ভারতীয় সেনা, ভারতীয় নৌবাহিনী সম্পূর্ণ মজবুত হয়ে যাবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন থেকে ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন, তখন থেকে উনি ভারতীয় স্থল সেনা, জল সেনা এবং বায়ুসেনাকে মজবুত থেকে মজবুত করার চেষ্টা করছেন। এমনিতেই ছয়ত্রিশটি রাফেল ভারতীয় বায়ুসেনার হাতে আছে। এখন কয়েক বছরের মধ্যে ছাব্বিশটি রাফেল ফাইটার এম ভারতীয় নৌবাহিনীর হাতেও চলে আসবে। যত দিন যাচ্ছে ভারতীয় সেনা মজবুত থেকে মজবুত হচ্ছে। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। আর আমাদের এটা গর্বের বিষয়, কারণ আমরা সবাই চাই আমাদের দেশ খুবই শক্তিশালী হোক, কারণ দেশ শক্তিশালী হলেই আমরা সুরক্ষিত থাকব। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আঠাইশ এপ্রিল সোমবার আমি আপনাদের সামনে একটি খুব গুরুত্বপূর্ণ খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি। আমি বলেছি, আজকে ফ্রান্স এবং ভারতের মধ্যে ভারতীয় নৌবাহিনীর যুদ্ধ জাহাজ আইএনএস বিক্রান্তের জন্য ছাব্বিশটি রাফেল এম ফাইটার জেটের ডিল স্বাক্ষর করা হয়ে গেছে। যখন এই ফাইটার প্লেনগুলা আমাদের নৌবাহিনীর হাতে চলে আসবে, তখন আমাদের নৌবাহিনী আরও শক্তিশালী হয়ে যাবে। তখন পাকিস্তান তো দূরের কথা, চীনও ভারতের দিকে একবার চোখ তুলে তাকাবার আগে একশো বার চিন্তা করবে। আমরা সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ। ধন্যবাদ।